Right now I'm ready for my show and this is my final look.
এই শীতে খোলামেলা পোশাক পরে এবার সবার মাঝে উষ্ণতা ছড়ালো barisha haque. ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Just look at my jewelry.
সম্প্রতি barisha haque এর বেশ কিছু ছবি আর ভিডিও অনেক ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, যেটি নিয়ে তাকে বেশ ট্রোল করাও হচ্ছে। মূলত barisha haque তার একটি ব্লগ ভিডিও শেয়ার করেছেন, get ready with me for fashion show. আর এখানেই barisha haque একটু খোলামেলা অবস্থায় ধরা দিয়েছেন, যেটা নিয়ে এখন দর্শকরা তাকে বেশ ট্রোল করছেন। একজন কমেন্ট করেছেন, তোর লজ্জা নাই, আমাদের দেখাতে লজ্জা লাগে না, চাইলেও চলে আসে। অন্য আরেকজন কমেন্ট করেছেন, আপনার প্রথম সিনটাই দৃষ্টিকটু, বাঙালি কালচারে এসব শোভা পায় না। আবার অন্য আরেকজন তো barisha haque কে উর্ফি জাভেদের সঙ্গেও তুলনা করে বসেছেন। আবার কেউ লিখেছেন, এইটা তোমার শ্বশুরবাড়ির লোকও দেখতেছে। আসলে সেখানে barisha haque এর ব্লাউজের গলাটি একটু ডিপ ছিল, যার কারণে সেটা দেখতে একটু দৃষ্টিকটুই লাগছিল, আর সেটা নিয়ে এখন সবাই তাকে বেশ ট্রোল করছেন। তবে barisha haque এইসব কিছুতে পাত্তা না দিয়ে নিজের কাজ নিজের মতোই করে যাচ্ছেন। সেই ফ্যাশন শোতে তিনি শো স্টপার হিসেবেই র্যাম্পে হেঁটেছেন। অনেকেই barisha haque এর বেশ প্রশংসাও করেছেন। ইদানিং বেশ ফিট হয়েছেন, যার জন্যই এবার মডেলিং এর কাজও তিনি পুনরায় শুরু করে দিয়েছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আপনার কাছে barisha haque এর এই লুকটি কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।